শহরের বাইরে খোলামেলা পরিবেশ খুবই সুন্দর, শীতল হাওয়া, গাছের পাতাগুলা কিভাবে দুলছে, আশা করি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ, খুবই নীরবতা, শীতল হাওয়া, প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য। সাথে থাকবা, যতটুক যাওয়া যায় চলো তোমাদেরকে নিয়ে ঘুরে আসি। আমাদের কুমিল্লা প্রাণ কেন্দ্র, সৌন্দর্য ভরপুর এই শহর, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা। বন্ধুরা, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সেই সৌন্দর্য, সেই সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য অভিনন্দন। আমাদের শহর সুন্দর প্রাকৃতিক ঘেরা কুমিল্লা। ঘুরতে বের হয়েছি তোমাদেরকে নিয়ে, সাথে ঘুরবো। আশা করি সাথে থাকবা, প্রাকৃতিককে ভালোবাসে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সেই সুন্দর একটি শহর।